আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভাই এখানে কি মাছ আছে আজকে?
ভাই এখানে কমেট আছে 4 ইঞ্চি 5 ইঞ্চি সাইজের,
কত দাম চাচ্ছেন ভাই?
100 টাকা করে জোড়া ভাই।
100 টাকা করে জোড়া, একদম থাকবে নাকি?
নিলে কম বেশ আছে ভাই, এটা তো চাওয়া দাম, ঠিক আছে।
নিলে কম বেশ আছে। দেখেন কোয়ালিটি দেখেন, কালার দেখেন, অনেক ভালো সুন্দর কালার কোয়ালিটির ভিতরে।
আর এই মাছগুলো আরেকটা ই হচ্ছে কি ভাই, প্রত্যেকটা মাছের ডিম চলে আসছে, ছোট সাইজের মাছ তাও ডিম চলে আসছে, প্রত্যেকটা ডিম হ্যাচ করে।
ডিম চলে আসছে না? ডিম চলে আসছে। এগুলা কি অটো ব্রিড নাকি ভাই?
এটা আপনার ওই ডিম নিতে হবে, হ্যাচ করাই নিতে হবে।
ডিম নিয়ে হ্যাশ করায় নিতে হবে। তো আপনারা যদি কেউ নিতে চান এই মাছগুলো নিতে পারবেন অটো ব্রিডের মধ্যে। অনেক ভালো কোয়ালিটির ভিতরে মাছ রয়েছে দেখেন। এইখানে কি আছে ভাই?
এখানে ব্ল্যাক মোর আছে ভাই, 2 ইঞ্চি 2.5 ইঞ্চি সাইজের ব্ল্যাক মোর, বাটারফ্লাই ব্ল্যাক।
ব্ল্যাকমোর 2 ইঞ্চি 2.5 ইঞ্চি সাইজের বাটারফ্লাই ব্ল্যাকমোর। কত করে এগুলা?
এটা 100 টাকা করে জোড়া ভাই। আর এটা হিউজ পরিমাণ আছে, পাইকারি লাগলে দেওয়া যাবে, দাম আলোচনা সাপেক্ষে।
100 টাকা করে জোড়া। পাইকারি খুচরা সবভাবেই দেওয়া যাচ্ছে না?
জি জি জি
ডেলিভারি তো দেওয়া যাচ্ছে।
ইনশাল্লাহ যে কোনো জায়গায় ভাই।
এই জায়গায় কি আছে ভাই?
এখানে আছে হলো আপনার জাপানিজ কই কার্প ভাই, 2 ইঞ্চি 2.5 ইঞ্চি সাইজ,
জাপানিজ কই কার্প। দেখেন মাছগুলার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। 2 ইঞ্চি সাইজের ভিতরে আছে না?
2 ইঞ্চি 2.5 ইঞ্চি এরকম।
2 ইঞ্চি 2.5 ইঞ্চি। কত করে থাকবে?
এটা আপনার আজকের জন্য 50 টাকা করে জোড়া।
আজকের জন্য মাত্র 50 টাকা। যদি কেউ 50 টাকা করে দামে এইগুলা নিতে চান তাহলে কিন্তু নিতে পারবেন।
এগুলা বিক্রি হয় 60 টাকা 70 টাকা ভাই।
হিউজ কোয়ান্টিটিতে রয়েছে। 60 টাকা 70 টাকার মাছ আজকে 50 টাকায় পেয়ে যাবেন। দেখেন কোয়ালিটি ফুল মাছগুলো কিন্তু অ্যাভেলেবেল। এইখানে কি আছে ভাইয়া?
এখানে আছে আপনার জেব্রা,
জেব্রা না? এখানে জেব্রার কি কি কালার আছে?
জেব্রার কালার আছে ওইখানে ভাই 3-4টা আছে, যেমন ইয়েলো আছে, গ্রিন আছে, তারপরে আপনার পিঙ্ক আছে, ব্লু আছে।
ইয়েলো, গ্রিন, পিঙ্ক, ব্লু সব কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যার যেটা পছন্দ হবে নিয়ে নিতে পারবেন। এরপরে এইখানে কি আছে?
এখানে আছে ফায়ার বেলুন।
ফায়ার বেলুন মলি।
জি, এক পেয়ার আছে হচ্ছে হলো আপনার মুনটেল ভাই, এটা 2-1 দিনের মধ্যে বেবি দিয়ে দিবে।
এইগুলা মাছ তো ভাইয়া অনেক সুন্দর।
মুনটেল একটা পেয়ার আছে আর নন মুনটেল এক পেয়ার আছে।
এক পেয়ার মুনটেল, মুনটেল এক পেয়ার আর নন মুনটেল এক পেয়ার।
এটা একটু রেয়ার, সবসময় এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না।
একটু মাছের কোয়ালিটিটা দেখেন আর কালারটা দেখেন, তাহলেই বুঝতে পারবেন। কালার কোয়ালিটি অনেক সুন্দর। তো ভাইয়া এগুলা তো ডেলিভারি হচ্ছে নাকি?
জি জি ডেলিভারি দেওয়া যাবে। আর এটা
এইগুলা কোয়ান্টিটি কি অনেক আছে নাকি অল্প কিছু আছে?
অ্যাভেলেবেল আছে, এটার ব্রুড সাইজও দেওয়া যাবে, আবার নিউ অ্যাডাল্ট যে সাইজটা আছে ওইটা অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। ব্রুডো আছে, নিউ অ্যাডাল্টও আছে। যার যেরকম প্রয়োজন আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। দেখেন ফায়ার মুনটেল বেলুন মলিগুলা। এখানে কি আছে ভাইয়া?
এখানে আছে গোল্ডাস্ট মলি আর অরেঞ্জ মলি।
গোল্ডাস্ট মলি আর অরেঞ্জ মলি। এগুলা কেমন কি দাম আছে?
আপনার অরেঞ্জ পড়বে হচ্ছে 100 টাকা করে জোড়া,
100 টাকা করে জোড়া। আর ইয়ে গোল্ডাস্ট 60 টাকা করে জোড়া।
আর গোল্ডাস্ট পড়বে হচ্ছে 60 টাকা করে জোড়া।
মাছের একটু সাইজটা দেখবেন। এগুলা কি ব্রুডার?
সাইজ আর প্রত্যেকটা মাছ লোডেড আছে এখানে ভাই, প্রত্যেকটা লোডেড, প্রচুর পরিমাণ বাচ্চা উঠাচ্ছে এদের।
প্রত্যেকটা মাছ লোডেড রয়েছে। আর কালারটা দেখেন একটু, অনেক সুন্দর কালার রয়েছে মাছগুলোর ক্ষেত্রে। এখানে কি আছে ভাই?
ভাই এখানে আছে হচ্ছে আপনার বেলুন নন বেলুন মিক্স করা আছে হোয়াইট রেডিয়ামের মধ্যে, আর হচ্ছে কিছু শোটেল আছে।
হোয়াইট রেডিয়াম আর শর্টেল আছে। শর্টেল কেমন কি দাম?
শোটেলের জোড়া 80 টাকা করে ভাই, লং টেল।
80 টাকা লং টেলের ভিতরে শর্টেল রয়েছে দেখেন। আর হচ্ছে গিয়ে আপনার ইয়ে হোয়াইট যেগুলো রয়েছে রেডিয়াম,
হোয়াইট রেডিয়াম এটা বেলুন আর নন বেলুন মিলানো আছে, এটা আপনার 40 টাকা করে জোড়া।
এগুলা কত? 40 টাকা করে জোড়া থাকবে, মাত্র 40 টাকা করে।
এটা এই মাছটাও ভাই
ভাই এইটা গ্লো টেট্রা না, এই কত করে?
বিগ সাইজ, একদম ব্রুট সাইজ,
ব্রুট সাইজের ভিতরে রয়েছে, এই কত করে ভাই?
এটা 120 টাকা করে জোড়া ভাই।
120 টাকা করে জোড়া। আর এই পাশে কি আছে?
এখানে কিছু মিক্স গাপ্পি আছে ভাই, প্রাইসও কম আছে আর মিক্স কোয়ালিটি, নিউ অ্যাডাল্ট, এখনো পুরো কালার আইসে না।
মিক্সড গাপ্পি, নিউ অ্যাডাল, পুরো কালার আসেনি। এইগুলা কেমন দাম?
এটা হচ্ছে হলো আপনার 40 টাকা করে।
40 টাকা করে জোড়া থাকবে, মাত্র 40 টাকা করে। মিক্সডের ভিতরে রয়েছে, অনেক ভালো কালার কম্বিনেশন কোয়ালিটি হবে এগুলার।
লাল
মিক্সড গাপ্পি মাছ মাত্র 40 টাকা করে জোড়া। ভাইয়া ব্যানানাগুলা কত করে?
এটা হচ্ছে হলো পিকক ব্লু ভাই।
চিকলেট পিকক ব্লু, এইগুলা কত করে?
জি, এটা চলতেছে 200 টাকা করে পেয়ার।
200 টাকা করে পেয়ার। আর এই পাশে এইটা
এটা হচ্ছে হলো আপনার কিছু প্লাটি আছে, এটা পলিথিনে পানি ঢোকাও,
প্লাটি আছে না, এগুলা কত করে?
এটা আপনার 30 টাকা জোড়া।
30 টাকা জোড়া। কি কি আছে কোয়ালিটি?
এখানে আপনার ওই ইয়ে আছে, শুধু প্লাটি আছে, মিকি মাউসও কিছু মিলানো আছে।
শুধু প্লাটি আছে, মিকি মাউসও রয়েছে, যার প্রয়োজন হবে নিয়ে নিতে পারবেন। ভাই এগুলা কি সেল?
হ্যাঁ, ওটা হচ্ছে হলো প্লান্টস ভাই, লাইফ প্লান্ট।
প্লান্টস, এগুলা কেমন দামে বিক্রি করেন?
এটা পট হচ্ছে হলো 50 টাকা করে।
পট হচ্ছে 50 টাকা করে। অনেক সুন্দর দেখেন গাছগুলা, এগুলো কিন্তু লাইভ প্লান্ট, অ্যাকোয়ারিয়ামের ভিতরে এগুলা থাকে। সো যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন। সো আপনারা যদি কেউ চান খুলনা নয়াবাটি হাটে এসে কিন্তু এইখান থেকে মাছ কালেক্ট করতে পারবেন। এখানে কিন্তু হিউজ কোয়ান্টিটিতে মাছ পাওয়া যায়। দেখেন সবাই কিন্তু এসে হাট থেকে মাছ কালেক্ট করতেছে। সো আপনারাও কিন্তু এসে হাট থেকে মাছ কালেক্ট করতে পারবেন, হিউজ কোয়ান্টিটিতে এখানে মাছ আছে। ভাই আপনার নাম আর মোবাইল নাম্বার একটু বলে দেন।
ভাই আমার নাম হচ্ছে জিসান, ফোন নাম্বার 01724439725। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দোনোটা আছে, আর দেশের যে কোনো প্রান্তে খুচরা পাইকারি ডেলিভারি নিতে পারবে। ঠিক আছে, খুলনার মধ্যে যারা আছে আমার খামার ভিজিট করে এসে দেখেও নিতে পারবে।
খামারটা কোথায় ভাইয়া?
খুলনা আপনার খালিশপুরে মানসিক বিল্ডিং মোড় ভাই।
ওইখানে গেলেই হচ্ছে।
জি জি, ওখানে যেয়ে আমার কন্ট্যাক্ট নাম্বারে ফোন করলেই হচ্ছে,
তো ভাইয়ের সাথে আপনারা যে কন্ট্যাক্ট করে নাম্বারে আপনারা এখানে যে মাছগুলো দেখলেন, যে কোনো কোয়ালিটির যে কোনো মাছ, বাসায় তো আরও আছে হিউজ কোয়ান্টিটিতে না,
যে কোনো কোয়ালিটি লাগলে দেওয়া যাবে। জি জি জি, gold fish লাগলেও দেওয়া যাবে, ব্রুট সাইজের কিছু gold fish আছে নতুন।
সব মাছই অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, ওইটা বাজারে আজকে নিয়ে আসিনি ভাই, তো ওইটা যদি কারোর gold fish লাগে ব্রুট সাইজের দেওয়া যাবে, 8 ইঞ্চি 10 ইঞ্চি প্লাস সাইজ হবে।
ওকে ভাইয়া ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে নিম ব্লু না, কত করে এগুলা ভাইয়া?
এটা নিয়ন ব্লু ভাই, এটা 100 টাকা জোড়া।
100 টাকা করে জোড়া থাকবে। দেখেন নিম ব্লু মাছ অনেকগুলা রয়েছে, যদি কেউ নিতে চান তাহলে কিন্তু 100 টাকা করে নিয়ে নিতে পারবেন। ভাই এইখানে কি আছে পাশে?
এটা শিম ভাই,
শিম্প না, এগুলা কত করে জোড়া?
এটা 30 টাকা করে জোড়া।
কালার কি কি আছে?
লাল আছে, কালো আছে, সবুজ আছে, হলুদ আছে।
লাল, কালো, হলুদ, সবুজ অনেক কালারের রয়েছে। সো এগুলা কি লোডেড?
জি, লোডেড আছে কিছু।
লোডেডও রয়েছে। এখানে বিভিন্ন এজে রয়েছে, আপনারা যেমন পছন্দ হবে আপনারা কালেক্ট করতে পারবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করে। তারপরে এইখানে নিচে কি আছে ভাই?
এটা মলি ভাই,
মলি না, এগুলা কত করে দাম থাকবে?
এটা 50 টাকা জোড়া।
50 টাকা করে জোড়া। কি কি কালার আছে?
লাল আছে, হলুদ আছে।
লাল আছে, হলুদ আছে এবং ব্ল্যাক মুনটেলও রয়েছে। সো যার প্রয়োজন হবে আপনারা কিন্তু কালেক্ট করতে পারবেন। ব্যাট টার্টেল দেখতেছি এক পিস, এটা কি সেল?
জি, ছেলের জন্য এটা 200 টাকা।
কেমন দাম চাচ্ছেন? 200 টাকা করে না? একদম থাকবে, একদম 200 টাকায় কিন্তু সেল হয়ে যাবে। এখানে কি আছে?
ব্ল্যাক মস্কো, এগুলো কত করে?
এগুলো 100 টাকা জোড়া।
100 টাকা করে জোড়া। এখানে কি আছে ভাই?
এখানে মিক্স।
মিক্সড কিছু আছে, দেখেন মিক্সড যেই ইয়েগুলা রয়েছে গাপ্পিগুলা, এগুলা কত করে ভাই?
এগুলো 50 টাকা জোড়া।
50 টাকা করে জোড়া থাকবে। মিক্সড গাপ্পি 50 টাকা করে জোড়া, যার প্রয়োজন হবে নিয়ে নিতে পারেন। পাশের কিছু কি আছে?
মিক্স, ওটা মিক্স।
এটাও মিক্সড। এগুলো কত করে? 30 টাকা জোড়া। এখানে তো ইয়ে আছে মনে হয় অনেকগুলা, জেব্রা আছে। জেব্রা কত? 30 টাকা না? তো জেব্রাও রয়েছে মাত্র 30 টাকা করে, আপনারা যাদের প্রয়োজন হবে নিয়ে নিতে পারবেন। এইখানে কি আছে ভাই?
Red tail.
Red tail platinum, এইগুলা কত করে?
ওটা 150 টাকা জোড়া।
150 টাকা করে জোড়া। দামাদামি কি করা যাবে নাকি ফিক্সড?
না, ফিক্সড, এটা
ফিক্সড থাকবে প্রাইসটা। সো যার প্রয়োজন হবে নিতে পারেন। ভাই মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
018
01866328629 এই নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইয়ের কাছ থেকে এই যে এই মাছগুলো যা দেখালাম আপনারা খুচরা পাইকারি সব জায়গায় নিয়ে নিতে পারবেন। ডেলিভারি বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
এটা 4000 টাকা।
আসসালামু আলাইকুম ভাই। ভাইয়া ভালো আছেন? ভাই এইখানে কি মাছ দেখাচ্ছেন এগুলা?
এটা হলো গোল্ডেন লাইন ইয়েলো শ্রিম্প, এটা হলো অনলি 60 টাকা জোড়া।
কেমন দাম গোল্ডেন লাইন ইউরোসিম? অনলি 60 টাকা করে জোড়া থাকবে না? ভাইয়া গাপ্পির তো অনেক সুন্দর সুন্দর মিউটেশন দেখতেছি, এটা কি গাপ্পি?
ব্ল্যাক মাছ
ব্ল্যাক মস্কো, কেমন দাম?
অনলি 150 টাকা জোড়া।
অনলি 150 টাকা করে জোড়া থাকবে। এর পাশে কি আছে?
এটা হলো আপনার হোয়াইট টক্সিডো,
হোয়াইট টক্সিডো না, এটা কত করে ভাই?
এটা অনলি 180 টাকা জোড়া।
180 টাকা করে জোড়া। এরপরে কি আছে ভাই?
রেড ড্রাগন,
রেড ড্রাগন, এগুলা কত?
এটা 200 টাকা জোড়া।
200 টাকা করে জোড়া থাকবে না? মাত্র 200 টাকা করে জোড়া। আর পাশে কি আছে এটা?
এটা হলো আপনার অ্যালবিনো হোয়াইট,
অ্যালবিনো হোয়াইট, এগুলা কত?
এটা হলো আপনার 200 টাকা জোড়া।
200 টাকা করে জোড়া। এগুলা কি হিউজ কোয়ান্টিটি আছে নাকি অল্প পরিমাণে দিতে পারবেন?
এটা ফেন্সি গাপ্পি তো আসলে ইউজ নাই মোটামুটি।
এরপরে কি আছে ভাইয়া?
এটা আছে আপনার ইয়েলো স্নেক স্কিন গাপ্পি,
স্নেক স্কিল, কত করে এগুলা?
এটা হলো আপনার অনলি 180 টাকা জোড়া।
180 টাকা করে জোড়া। আর ফায়ার ফায়ার মলি 250 টাকা করে জোড়া থাকবে না?
আর মলি হলো আপনার 250 টাকা জোড়া।
কোয়ালিটি তো অনেক ভালো কোয়ালিটির ভিতরে আছে, বেস্ট কোয়ালিটির ভিতরে এখানে গাপ্পির কালেকশন রয়েছে।
বেস্ট ভাই, বেস্ট।
দেখেন ভিউয়ার্স, আপনারা যদি কেউ নিতে চান তাহলে কিন্তু ভাইয়ের নাম্বারে কন্ট্যাক্ট করলেই নিয়ে নিতে পারবেন। ভাইয়া এখানে কি আছে?
এটা হলো আপনার শ্রিম্প,
শ্রিম্প না? কালার তো অনেকগুলো আছে এর ভিতরে,
জি কালার এটিও বেস্ট আপনার সুপার কোয়ালিটি মাছ।
সবগুলা কি লোডেড আছে নাকি?
জি লোড রয়েছে ম্যাক্সিমাম মাছ লোড।
কেমন কি দাম চাচ্ছেন?
লাল 30 টাকা জোড়া, কমলা 40 টাকা জোড়া, কালো 50 টাকা, আর ব্লু হলো 70 টাকা জোড়া।
ব্লু হচ্ছে 70 টাকা। ব্লু কি একটু কম আছে মনে হয়?
ব্লু ফার্মে হিউজ কোয়ান্টিটি।
ফার্মে আছে হিউজ কোয়ান্টিটির, যদি কেউ নিতে চান ফার্মে গিয়েও নিতে পারবেন। একটু মাছগুলার কোয়ালিটি আপনারা দেখে নেন। আর এই নিচে কি মাছ আছে?
এটা হলো মিক্স মলি ভাই, মুন্টেল 50 টাকা জোড়া, নন মুন্টেল 40 টাকা জোড়া।
মিক্সড মলি না? কি কি আছে এখানে? 50 টাকা এবং 40 টাকা। মুনটেলগুলোর সাইজ কিন্তু অনেক বড়, আপনারা যারা নিবেন দেখবেন ভাইয়ের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটিতে আছে। ভাইয়া ডেলিভারির ইয়েটা কত পিস?
2000 টাকার মাছ নিতে হবে।
সর্বনিম্ন 2000 টাকার মাছ কালেক্ট করতে হবে ভাইয়ের কাছ থেকে, তাহলে কিন্তু ডেলিভারি পসিবল হয়ে যাবে। দেখেন মাছের কোয়ালিটিগুলো।
Green tiger bar,
green tiger bulb, এগুলো কত করে?
এটা হলো অনলি 50 টাকা জোড়া।
অনলি 50 টাকা করে। আর এই নিচে কি আছে ভাইয়া?
এই সাইড থেকে দেখেন আপনি ভিউয়ার্সদের, এটা হলো আপনার gold fish, অরেন্ডা আছে, ব্ল্যাক মোর আছে।
অরেন্ডা ব্ল্যাকমোর gold fish রয়েছে, অনেক সুন্দর। ভাইয়া সবগুলো তো জেলি আসতেছে মনে হয়।
জি জি জি, 80 টাকা জোড়া অনলি।
80 টাকা করে জোড়া থাকবে।
জি, ফেন্সি মিক্স গাপ্পি আছে, একদম ফুল ব্রুড, এই দেখেন এটা fancy mix guppy full brood, side থেকে দেখেন।
Fancy mix full brood size কত এগুলা?
এটা হলো অনলি আপনার 60 টাকা জোড়া।
অনলি 60 টাকা করে জোড়া থাকবে না?
জি,
অনলি 60 টাকা করে জোড়া। এগুলো দেখেন ফেন্সি মিক্সড, ম্যাক্সিমাম মাছ কিন্তু এখানে লোডেড। আপনারা যেটা দেখতেছেন আর কি, ম্যাক্সিমাম মাছ এখানে লোডেড রয়েছে। যারা প্রয়োজন তারা কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। ঠিক আছে,
ওই জায়গা ছিল আপনার কই কার্প আছে, প্রিন্টেড কই কার্প আছে আর কমেট আছে।
কৈকার, প্রিন্টেড কৈকার আর কমেট, এগুলা কেমন কি দাম থাকবে?
50 টাকা জোড়া।
50 টাকা করে জোড়া। যাদের প্রয়োজন হবে আপনারা কিন্তু কালেক্ট করে নেবেন। সো কালেক্ট করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই মাছগুলো কালেক্ট করতে পারবেন। ভাই এইগুলা কেমন কি দাম?
টার্টেল অনলি 250 টাকা পিস।
অনলি 250 টাকা। মেল ফিমেল তো সব দেয়া যাচ্ছে,
জি জি, আমার দাদার মাল,
দাদার মাল না? এগুলা কি আরো বড় হবে নাকি এটাই সাইজ?
এই আরেকটু বড় হয় আর কি।
আর একটু বড় হবে। তো যার টার্টাল প্রয়োজন, এরা কিন্তু পানির উপরেও থাকে পানির ভিতরেও থাকে, নিয়ে নিতে পারেন। ভাইয়া আপনার নাম আর কন্ট্যাক্ট নাম্বারটা?
আমার নাম হলো Mohammad Arafat Hossain Sadi, contact number 01615949309। অবশ্যই আপনার ফজর নামাজের পর থেকে নিয়ে রাত 10টা পর্যন্ত ফ্রি থাকে, এরপরে কেউ ফোন দিলেই পাবে না। আর আমাদের ফার্মের লোকেশন হলো শিববাড়ি গোবরচাকা গাবতলা মোড়।
ফার্মে যদি কেউ এসে নিতে চায় দেওয়া সম্ভব। ভিউয়ার্স এখানে দেখেন অনেক মাছ আছে আজকে, এখানে কিন্তু পাইকারি ভাবে সব মাছ বিক্রি হবে। ভাই এই মাছগুলা কি মাছ?
এগুলো মিক্সড আছে, black molly, white molly, red molly.
Mixed আছে, black molly, white molly, red molly সবই কিন্তু অ্যাভেলেবেল। কেমন দাম ভাইয়া এগুলার?
এগুলো 800 টাকা শ।
800 টাকা করে 100, 100-র দাম 800 টাকা, পাইকারি দেওয়া যাবে। দেখেন সর্বনিম্ন 100 নিতে হবে, 100-র দাম 800 টাকা পড়বে। অনেক সুন্দর সুন্দর বিভিন্ন সাইজের রয়েছে। এরপরে আরো মাছ আছে, একটু দেখাই আপনাদেরকে। এইখানে কি আছে ভাইয়া?
এটা জেব্রা ভাই,
জেব্রা না? এগুলা কেমন দাম?
এগুলো 1200 টাকা শ।
1200 টাকা করে শ থাকবে। দেখেন জেব্রা, আর কালার দেখেন অনেক সুন্দর সুন্দর কালারের ভিতরে রয়েছে। এগুলোর তো সাইজ আরো বড় হবে।
হ্যাঁ, এগুলো সাইজের,
এগুলা কেমন দাম থাকবে?
এগুলো 1200 টাকা শ।
1200 টাকা করে শ, 100-র দাম 1200 টাকা। সো মাছগুলো দেখেন একটু কালার কোয়ালিটি দেখেন, অনেক ভালো কালার কোয়ালিটির ভিতরে রয়েছে। এরপরে দেখেন এইখানে আরো আছে। এখানে কি মাছ?
এটা হচ্ছে 3.5 ইঞ্চি।
কমেট,
3.5 ইঞ্চি সাইজের কমেট, এগুলা কেমন দাম?
এগুলো 2500 টাকা শ।
2500 টাকা করে শ, 2500 টাকা করে শ থাকবে। ভাইয়া ডেলিভারি তো দেয়া যাবে?
হ্যাঁ, ডেলিভারি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে।
কতগুলা নিতে হবে ডেলিভারির ক্ষেত্রে?
নর্মালি 100।
নর্মালি 100 নিতে হবে ডেলিভারির ক্ষেত্রে। এই পাশে দেখেন এটা কি মাছ?
এটা কমেট 4 ইঞ্চি ব্রুট কমেট, এ ডিম এসে গেছে।
ব্রুট কমেট 4 ইঞ্চি, ডিম চলে আসছে। এইগুলা কত?
এগুলো হচ্ছে 4500 টাকা শ।
4500 টাকা শ, 4 ইঞ্চি সাইজের ভিতরে ব্রুডিং সাইজের কমেট। ভাই এই জায়গায় কি আছে?
এটা মিক্সড গাপ্পি,
মিক্সড গাপ্পি, এগুলা কত কি থাকবে?
এগুলো 1000 টাকা শ।
1000 টাকা করে শ রাখবেন না? মিক্সড কোয়ালিটির গাপ্পি মাছ রয়েছে, দেখেন কালার কিন্তু অনেকগুলাই পেয়ে যাবেন আপনারা এর ভিতরে। দেখেন মাত্র 1000 টাকা করে শ থাকবে। আর এখানে কি আছে?
এটা টেট্রা,
টেট্রা না গ্লো টেট্রা, এগুলো কত করে?
এগুলো 2200 টাকা শ।
2200 টাকা করে শ। ভাই এই মাছগুলো যদি কেউ নিতে চায় ডেলিভারি তো দেওয়া যাচ্ছে, বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। মাছগুলো দেখেন। ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01756
01756 22 78 99, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা এই যে এইখানে যে মাছগুলো দেখলেন এইগুলো ডেলিভারি নিয়ে নিতে পারবেন।
22 22 78 99।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তো অনেক ভালো ভালো মাছ কালেকশন নিয়ে আসছেন দেখতেছি।
জি ভাই, অনেক সুন্দর সুন্দর মাছের কালেকশন আছে ভাই।
এইখানে কি মাছ আছে ভাই?
এগুলো হচ্ছে গাপ্পি আছে, ফেন্সি গাপ্পি।
ফেন্সি গাপ্পি না? কেমন কি দাম চাচ্ছেন?
এটা হচ্ছে 80 টাকা জোড়া।
80 টাকা করে জোড়া থাকবে। এগুলা কি ব্রুডার?
হ্যাঁ, এগুলো ব্রুড, এর লোড আছে, ব্রিড করতে পারবেন নিয়ে।
লোড আছে ব্রুডিং এর জন্য, আপনারা এগুলা কালেক্ট করতে পারেন, আপনারা হ্যাচারি করতে পারেন। এগুলা থেকে অনেক ভালো আর কি বেবি দিবে। এগুলা কতগুলা করে বেবি দেয় ভাইয়া?
গাপ্পি একসাথে আপনার 50-60 টাকা করে বেবি দেয়।
50-60 করে বেবি দেয় না? এই নিচে কি আছে এইখানে?
নিচে হচ্ছে আপনার জেব্রা আছে,
জেব্রা, এগুলা কেমন দাম?
এগুলো আপনার 60 টাকা করে জোড়া।
60 টাকা করে জোড়া থাকবে। আর এইখানে কি আছে ভাই?
এই জায়গা আছে আপনার বেলুন মলি আছে,
বেলুন মলি, এগুলা কি আপনার ইয়ে?
এগুলো আপনার 80 টাকা জোড়া।
80 টাকা করে জোড়া।
হ্যাঁ, এই জায়গা আছে আপনার হোয়াইট আর ব্ল্যাকটা আছে।
এখানে কি কি কালার আছে? হোয়াইট আর ব্ল্যাকটা আছে না? এই পাশে কি আছে ভাইয়া?
এই জায়গায় আছে আপনার মলি আছে, আপনার এটা হচ্ছে নর্মালটা।
মলি আছে নর্মালটা, আর মুনটেল আছে না?
হ্যাঁ, মুনটেল আর নর্মালটা মিক্স আছে, এটা 60 টাকা জোড়া।
মিক্সড আছে। 60 টাকা করে জোড়া থাকবে। কালার কি কি আছে?
কালার আছে আপনার এই জায়গায় অরেঞ্জ আছে, হোয়াইট আছে, ব্ল্যাক আছে, মিক্সড আছে।
সবই দেয়া যাবে অ্যাভেলেবেল।
হ্যাঁ, সব দেওয়া যাবে।
কি আছে ভাইয়া?
এই জায়গায় আছে আপনার প্লাটি আছে আর কৈপ কার্প আছে, এটা 60 টাকা জোড়া।
প্লাটি আর কই কার্প 60 টাকা করে জোড়া থাকবে। আর এইটা কি মাছ? এক জোড়া দেখা যাচ্ছে,
এটা হচ্ছে gold fish, এটাও সব 60 টাকা জোড়া।
এটাও 60 টাকা জোড়া। এগুলা যদি কেউ নিতে চায় ডেলিভারি কি দেওয়া সম্ভব?
হ্যাঁ, ডেলিভারি দেওয়া সম্ভব।
ডেলিভারি দেওয়া যাবে না? কত পিস নিতে হবে ভাইয়া ডেলিভারি?
ডেলিভারি যদি খুচরা নেয় তাহলে খুচরা নিলে 2-4 পিস নেওয়া যাবে, 2-4 জোড়া বা 2-4 পিস চাইলে দেওয়া যাবে। আর পাইকারি নিলে সেটার হিসাব আলাদা।
ভাইয়া এইগুলা কি মাছ দেখতেছি এখানে?
এগুলো হচ্ছে betta fish.
betta fish না? এগুলা কেমন কি দাম আছে?
betta fish আপনার বিভিন্ন প্রাইসের আছে, এগুলোতে হাফ মুন আছে আপনার 250 টাকা করে।
এটা কি ভাইয়া?
এটা হাফ মুন, হাফ মুন 250 করে, আর ফুল মুন আপনার 300 350 করে।
এটা কি ফুল?
হ্যাঁ, সুপার রেড ফুল মুন এটা হচ্ছে আপনার 450 টাকা। নিমো ক্যান্ডি আছে আপনার, নিমো ক্যান্ডি 350 টাকা করে।
এটা কি
নিমো ক্যান্ডি, নিমো ক্যান্ডি 350 টাকা করে। আর এগুলো আপনার হাফ মুন, হাফ মুন হইতেছে আপনার 250 টাকা করে।
বলেন?
এগুলো ফিমেল আপনার, ফিমেল হইতেছে আপনার 200 টাকা করে পার পিস রাখা যাবে।
ফিমেলগুলো তো সাইজ একটু ছোট হয় তাই না?
হ্যাঁ, ফিমেলগুলোর সাইজ ছোট হয়, বাট লোড আছে আপনার, ব্রিডিং পেয়ার চাইলে দেওয়া যাবে।
সাইজ একটু ছোট হয়, দেখেন লোড আছে, ব্রিডিং পেয়ার চাইলে দেওয়া যাবে না। এখানে কি মাছ আছে ভাই?
এখানে আপনার গাপ্পি আছে, ফেন্সি গাপ্পি, এটা 80 টাকা জোড়া।
80 টাকা করে জোড়া।
হ্যাঁ,
এই জায়গায় কি মাছ আছে ভাই?
এই জায়গা প্যারট আছে আপনার, সেমি অ্যাডাল্ট কিছু প্যারট আছে, এগুলো 80 টাকা করে জোড়া।
80 টাকা করে জোড়া।
হ্যাঁ, নিচে মিক্স গাপ্পি আছে, এগুলো হচ্ছে আপনার 40 টাকা করে জোড়া,
ভাইবোরা একটু জাতি দাও,
এগুলা কত করে
ভালো জিনিস তো, কত সুন্দর দেখা যাচ্ছে।
40 টাকা করে জোড়া।
ভাই? আপনার নাম আর মোবাইল নাম্বারটা একটু বলে দেন,
ভাই নাম Mohammad Yasin Ahmad, phone number 01404728445।
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে পাওয়া যাবে তো
হ্যাঁ, এই নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে দুইটাই আছে, কন্ট্যাক্ট করলে পাওয়া যাবে।
ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
আজকে তো মাছ মাশাআল্লাহ অনেক নিয়ে আসছেন দেখতেছি।
হ্যাঁ ভাই, আনছি, সেলও হয়েছে কিছু।
ভাই এখানে কি আছে?
ভাইয়া ওইটা হলো 2.5 ইঞ্চি বাটারফ্লাই আছে ছোট,
2.5 ইঞ্চি সাইজের বাটারফ্লাই, কেমন কি দাম চাচ্ছেন?
এটা 80 টাকা পেয়ার রাখা।
80 টাকা করে পেয়ার। এর পাশের এই যে এইখানে কি আছে এইখানটায়?
এটা হলো ইসের আছে, এটা গ্লোটেটটা আছে, পিঙ্ক কালারের আছে, ইয়েলো কালারের আছে, গ্রিন।
গ্লোটেট্রা, পিঙ্ক, ইয়েলো, গ্রিন, অরেঞ্জ, অনেক কালারটা রয়েছে।
হ্যাঁ,
এখানে কেমন কি দাম ভাইয়া?
এটা 80 টাকা পেয়ার রাখা,
80 টাকা করে পেয়ার থাকবে না? মাত্র 80 টাকা করে পেয়ার, ব্রুট সাইজের ভিতরে।
মাত্র 80, ব্রুড সাইজ।
এইগুলা তো ডিম পাড়ে নাকি অটো ব্রিড নাকি ভাই?
হ্যাঁ, ডিম পারে ভাই।
ডিম পাড়ে। তো আপনারা এই মাছগুলা নিয়ে কিন্তু অনেক সুন্দর অ্যাকোয়ারিয়ামে সাজিয়ে রাখতে পারেন। এরপরে দেখেন এইখানে আরো কিছু মাছ আছে ভাই।
এখানে ব্ল্যাক মোর আছে আর শর্ট পিনের কিছু কই কার্প আছে।
এখানে কি কি আছে? ব্ল্যাকমোর আর শর্ট ফিনের কই কার্প দেখেন। আর হচ্ছে গিয়ে এই যে বড় মাছগুলা কি ভাইয়া, সাদাগুলা?
ওই তো কই কার্প শর্ট পিনের, আর এক জোড়া অরেন্ডা আছে।
কই কার্প অরেন্ডা আছে এক জোড়া, কেমন কি দাম চাচ্ছেন?
অরেন্ডা জোড়া 80 টাকা, আর এই শর্ট পিনের এই কই কার্প 100 টাকা জোড়া রাখা যাবে, আর ব্ল্যাক মোর 50 টাকা জোড়া রাখা যাবে।
100 টাকা জোড়া। আর ইয়ে ব্ল্যাকমোর 50 টাকা করে জোড়া ব্ল্যাকমোর থাকবে। দেখেন মাছগুলো অনেক সুন্দর। এখানে কি আছে ভাইয়া?
এখানে 4 ইঞ্চি প্লাস বাটারফ্লাই আছে, বুঝছেন?
4 ইঞ্চি প্লাস, ওটার থেকে বড়।
ওইটার থেকে বড় এটা, এটা হলো 120 টাকা জোড়া।
কালার মিউটেশন তো অনেক আছে এর ভিতরে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
120 টাকা করে জোড়া থাকবে।
জি জি।
প্রাইসটা ফিক্সড নাকি দামাদামি করা যাবে ভাইয়া?
না, দামাদামি অবশ্যই করা যাবে।
এগুলা কত করে?
এখানে মিক্স মলি আছে, মন্টেল, নর্মাল, বেলুন সব মিক্স আছে। হ্যাঁ, এটা 50 টাকা রাখা যাবে,
50 টাকা করে রাখা যাবে। মুনটেল, তারপরে মিক্সড ব্ল্যাক কালারের আছে, তারপরে আপনার মলি আছে। দেখেন সব ভালো জাতের। কেমন করে ভাইয়া দাম?
50 টাকা পেয়ার।
50 টাকা করে পেয়ার রাখা যাবে। দেখেন যার লাগবে আপনারা কিন্তু নিতে পারেন, পাইকারি খুচরা সব দেওয়া যাবে। ভাই এই জায়গায় কি গাপ্পি আছে?
এটা ফেন্সি কাপে আছে, রেড ড্রাগন,
রেড ড্রাগনের ভিতরে ফেন্সি গাপ্পি, কেমন কি দাম চাচ্ছেন?
এটা 100 টাকা পেয়ার রাখা যাবে।
100 টাকা করে পেয়ার রাখা যাবে না?
জি
দাম কি ফিক্সড থাকবে নাকি দামাদামি করা যাবে?
না, একটু কম বেশি আছে অবশ্যই।
একটু কম বেশি থাকবে। সো আপনারা কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে চাইলে সব মাছ নিয়ে নিতে পারেন। ভাই আপনার নাম আর মোবাইল নাম্বারটা বলে দেন,
নাম Mohammad Salman, mobile number 01951103298।
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে তো পাওয়া যাচ্ছে।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আপনার ইসের থেকে আগের দিন একটা ফোন আসছে, সেই ইসের থেকে ফেন্সিগঞ্জ। পুরো ভিডিও দেখে না, পাঠাই দেওয়া যাবে।
ফেন্স এক জোড়া বাটারফ্লাই পাঠায় দেওয়া যাবে।
তা
আপনাদের হচ্ছে গিয়ে বাইরে যদি কেউ নিতে চায় কমপক্ষে কত জোড়া কি নিতে হবে?
বাইরে নিতে গেলে 50 প্লাস নিতে হবে, নাহলে ওনারও পোষাবে না আর আমাদেরও পোষাবে না। হ্যাঁ, ক্যারিং খরচ দিয়ে তারপর ককশিট ভাড়া অনেক কিছু খরচ আছে।
50 পিস না 50 জোড়া ভাই?
50 পিস, হ্যাঁ
50 পিস, যে কোনো জাতের মিলায় সব মিলায় 50 পিস নিলেই হচ্ছে।
50 পিস নিলেই পাঠাই দেওয়া যাচ্ছে, সমস্যা।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আর পুরো ভিডিওটা যাতে দেখে, হ্যাঁ না দেখলে হ্যাঁ ভালো হয়।
পুরো ভিডিওটা না টেনে দেখলে ভালো হয়।